আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রের শ্রেষ্ঠ ভেষজ এটি। এই ভেষজ লিউকোরিয়া বা সাদাস্রাব সম্পূর্ণভাবে নির্মূল করতে সক্ষম। ভেষজটি হলো কাবাব চিনি। একশো গ্রাম কাবাব চিনি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে দুবার চেলে নিতে হবে, তাহলে মিহি চূর্ণ পাওয়া সম্ভব। এই চূর্ণ কোনো এয়ারটাইট কৌটোতে রেখে দেবেন। এখান থেকে এক গ্রাম পরিমাণ পাউডার মুখে নিয়ে এক কাপ জল পান করতে হবে। দিনে তিনবার ওষুধটি সেবন করতে হবে, সকাল, দুপুর এবং রাত্রি, এই তিনবারই খাবার খাওয়ার দশ মিনিট আগে। কয়েকদিনেই উপকার পাওয়া যাবে, তবে তিন সপ্তাহ খেলে সম্পূর্ণভাবে রোগটি নির্মূল হয়ে যাবে। কাবাব চিনি যে কোনো বড় মুদিখানা দোকানে পাওয়া গেলেও তা না কেনাই বুদ্ধিমানের কাজ হবে, কারণ কাবাব চিনি বিক্রি কম হওয়ায় পুরনো কাবাব চিনি কিনতে হতে পারে, কিন্তু পুরনো ভেষজে সঠিক উপকার পাওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে অনলাইনে কিনে নেবেন, নিজেও পছন্দ করে কিনতে পারেন। এছাড়া আমিও বিশ্বস্ত সংস্থার কাবাব চিনির লিঙ্ক দিয়ে রেখেছি ভিডিওতে, এই লিঙ্কে গিয়েও কিনতে পারেন। আর হ্যাঁ, এই Bengal Ayur চ্যানেলেই স্বাস্থ্য ও পুষ্টি সংক্রান্ত বিভিন্ন ভিডিও নিয়মিত আপলোড হয়ে আসছে। সঠিক পরামর্শ পেতে অর্থাৎ যথাসময়ে ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সতর্ক থাকুন, সুস্থ থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ রইল।